টেক।
হ্যাঁ ইনটেক, এভাবে বক্স করা থাকে।
আচ্ছা, এগুলা কত থাকে, কত মিলি এম্পিয়ার থাকে?
এই তিন হাজার, এগুলা পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশশো না? একবার মনে করেন যে একটা ফ্যানের পিন করা, এটাও কি একবারে নতুন?
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও নতুন।
ওহ, এটা তো একবারে মানে কোনো ফুলা নাই, কিচ্ছু না, একবার ফ্রেশ।
না না, এগুলা কোনোটাই খোলা নাই, এটাও খোলা নাই, বক্স দুই বক্সের একটাও খোলা নাই। এগুলার এমএস বেশি,
ওহো, ছত্রিশশো এর এরম এরম থাকে আর কি, কিন্তু এটার পারফরমেন্স অনেক ভালো না?
ছত্রিশশো, চার হাজার এরকম। হ্যাঁ এরকম। হ্যাঁ এটার পারফরমেন্স ভালো হয়,
তারপর এদিকেও এটা কিন্তু গত বছর আমরা ছয় ভোল্টে পাইছিলাম, এটা ফোর ভোল্টে করা আছে।
এটা বাতাসও অনেক ভালো হয়। হ্যাঁ এবার ফোর ভোল্ট করা হয়েছে।
গত বছর কিন্তু অনেক ঝামেলা হইতো
হ্যাঁ অনেক ঝামেলা হয়তো মানুষ রিপোর্ট দিছিল, এবার এই জন্য সেক্ষেত্রে ফোর ভোল্ট করে আনা হয়েছিল, যাওয়ার সময় ব্যাগে করে এগুলা নিয়ে যেতে পারে।
ভাই, এটার বাতাস তো অনেক দেখা যায়।
হ্যাঁ অনেকবার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা চাই আর কি, ট্রাভেলের জন্য ব্যাগে নিতে, স্কুল ব্যাগে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
এটা বডি, শুধু বডি পঁচিশ টাকা।
শুধু বডি পঁচিশটা আর কমপ্লিট?
কমপ্লিটেড কমপ্লিট মাল আপাতত আমার কাছে নাই, যারা নিবে সব খোলা খোলাই নিতে হবে।
আচ্ছা, এই যে দেখা যায় এই জায়গায় এসকেডি গুলা, হ্যাঁ, এই যে বিভিন্ন কালার, এই মালগুলো কি এটাই?
হ্যাঁ হ্যাঁ এই বডি এটা প্যাকেট করা থাকে।
এই বডি গুলো কত করে হচ্ছে?
এটা পঁচিশ টাকা পিস, বিশ পিস থাকে এক প্যাকেট।
এক এক প্যাকেটে বিশ পিস থাকে।
হ্যাঁ দুই কালারের বিশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আমরা এই জিনিসটা দেখলাম। তারপরে কি আছে ভাই?
তারপরে এই যে একটা লিথিয়াম ব্যাটারি আছে, একটু ভালো কোয়ালিটি লিথিয়াম ব্যাটারি আছে, একটু ভালো কোয়ালিটি, কতজনে একটু এম্পিয়ার বেশি চাই আর কি।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এটার কেমন কি আসে বিষয়? এটা তো
এটা আপনার, এটা অনেক চার্জ থাকবে, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি বেশি আছে।
এটা কি স্লো মোশন হৃদয়?
হ্যাঁ এটা স্লো মোশন, এটা অনেক আলো হয়।
আচ্ছা, আলো হয়। আর তারপরে এটা এইচ এক্স।
এই যে হ্যাঁ
এছাড়াও আরো মোটর আছে, যারা মোটর নিতে চান এই জায়গায় প্রচুর পরিমাণ মোটর আছে।
এই মোটরটার দাম বেশি ভাই, এটা ভালো কোয়ালিটি আর কি মোটর, বুঝছেন?
ওই যে কিছু কিছু মোটর আছে হৃদয় ভাই, এই যে আপনার গইলা জায়গা বা নষ্ট হয়ে যায়, এটা গলবে না।
না এটা এটা গলবে না ভাই, না না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই, দ্বিতীয়তলা অবস্থিত ফাহাদ ইলেকট্রিক। ফাহাদ ইলেকট্রিক দোকান নাম্বার একশো আটাত্তর। দেখেন এই জায়গায় মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। তারপর আমি স্ক্রিনে দিয়ে দিব। আমাদের সেই প্রিয় ভাই, গত বছর তার একটা ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আলী ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে।
হ্যাঁ
আপনার এই শপটা কিন্তু একবার নতুন।
হ্যাঁ হ্যাঁ আমার আগের দোকান চেঞ্জ করে আর কি এই জায়গায় আসা হয়েছে।
আচ্ছা, মানে এটা নতুন ইয়া আর কি। তো হৃদয় ভাই, বর্তমানে কিন্তু ফ্যান এবং চার্জার লাইট কিন্তু ব্যাপক চাহিদা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আর আপনার আরেকটা বিষয় দেখলাম, ভালো নতুন ব্যাটারি কালেকশন করছেন, প্রচুর পরিমাণ নতুন ব্যাটারি, একবারে ইনটেক, কখনো ইউজ হয় নাই
হ্যাঁ আমার হ্যাঁ ইনটেক একবারে না ইউজ হয় না, এটা মাস্টার কার্ড নেই, চায়নাতে যেভাবে আইছে এইভাবে এইভাবে আমাদের হাতে আসছে।
এইভাবে। আচ্ছা, সহজ করে এই জায়গার আকাশ আসার লোকেশনটা একটু বলেন।
আকাশ আসার লোকেশন গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর দুই, হানিফ ফ্লাইওভারের পাশে।
আচ্ছা আচ্ছা, তারপরে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যদি কারো সমস্যা হয়ে আসতে আপনি একটু রিসিভ করবেন।
হ্যাঁ স্ক্রিনে নাম, হ্যাঁ
তো হৃদয় ভাই, আমরা একটু ব্যাটারি নিয়ে একটু একটু কথা বলবো, কারণ ব্যাটারিটা একটা লাইট এবং ফ্যান তৈরি করার সর্বপ্রথম হলো ব্যাটারি।
হ্যাঁ
ব্যাটারি যদি ভালো হয় ব্যাকআপ ভালো আসে।
হ্যাঁ ব্যাটারি
তো সেটা যদি একটু দেখি,
এই যে এগুলা চায়নার থেকে আসছে একবারে মনে করেন।
একবারে ইনটেক।
হ্যাঁ ইনটেক, এইভাবে বক্স করা থাকে।
আচ্ছা, এগুলা কত থাকে, কত মিলি এম্পিয়ার থাকে?
এই তিন হাজার, এগুলা পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশশো না?
একবার মনে করেন যে একটা ফ্যানের কতক্ষণ ব্যাকআপ দিবে এটা?
একটা ফ্যানে একটা ব্যাটারি লাগাইলে আপনার সর্বনিম্ন দেড় ঘন্টা।
সর্বনিম্ন দেড় ঘন্টা।
হ্যাঁ, দেড় ঘন্টা।
তার মানে নতুন ব্যাটারি একটা ভালো একটা প্লাস পয়েন্ট হলো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে এই যে আর একটা কালেকশন আছে।
আরেকটা কালেকশন আছে, সেটা দেখি। এটা হলো একবার রেপিং করা, এটাও কি একবারে নতুন?
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও নতুন।
ওহ, এটা তো একবারে মানে কোনো ফুলা নাই, কিচ্ছু না, একবার ফ্রেশ।
না না, এগুলা কোনোটাই খোলা নাই, এটাও খোলা নাই, বক্স দুই বক্সে একটাও খোলা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এগুলা ঝালাই করতে কোনো সমস্যা হবে না?
না না, ঝালাই করতে সমস্যাও নাই। এই যে এটা যদি ঝালাই করতে সমস্যা হয়, একটা লিকুইড আছে আমি দিয়ে দেবো সাথে।
আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় অনেকে আমাকে গত বছর বলছিল যে এই লিকুইডটা আপনারা ব্যবহার করবেন ঝালাইয়ের ক্ষেত্রে, একবার স্মুথলি ঝালাই নেয়।
হ্যাঁ হ্যাঁ, এই লিকুইডটা দিলে আপনার, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা এই যে বিষয়গুলো দেখলাম ব্যাটারি। আচ্ছা না না একটু দাঁড়ান হৃদয় ভাই, এই ব্যাটারিটা যদি কেউ ওই এক হাজার দুই হাজার পাঁচশো একশো পিস নিতে চায় তাদের জন্য রেটটা কেমন রাখতেছে?
এই যে আরেকটা ব্যাটারি আছে, যারা এক হাজার দুই হাজার এক হাজার দুই হাজার পাঁচশো নেবে তাদের রেট আলাদা, আর এক দুইশো নিলে তারা বিশ টাকা রেট পড়বে।
আচ্ছা, মাত্র বিশ টাকা একটা নতুন ব্যাটারি। ভিডিও কিন্তু এটা কিন্তু রেকর্ড হইতেছে। এখন আসলে পরে যদি কোন যে ভাই পঁচিশ টাকা, তাহলে জিনিসটা তো
না না, সেটা হবে না, সেটা হবে না। আরো আসলে তারা সম্মান করা হবে দোকানে যদি এসে নিয়ে যায়, কষ্ট করে আসবে।
জি অনেকেই দূর দূরান্ত থেকে আসতে পারে না, সেক্ষেত্রে তাদের জন্য কি সুবিধা?
সেক্ষেত্রে সেক্ষেত্রে তারা টাকা পাঠাই দিলে আমি মাল পাঠাই দেবো। আর যদি টাকা পাঠাইতে একটু ভয় পায়, দেখা গেল পাঁচ হাজার টাকার মাল দিলে এক হাজার টাকা পাঠালো, আমি আর বাদ বাকি কন্ডিশন দিয়ে দিলাম।
আচ্ছা। আচ্ছা ইনশাল্লাহ। তো আমরা আরেকটা ব্যাটারি দেখি, এই ব্যাটারিটি।
হ্যাঁ, এই যে আর একটা ব্যাটারি, এটা মাথা ইউজ আছে, এটাই আবার মাথা আছে, এটা খোলা নাই এটাও।
আচ্ছা, ও এই ব্যাটারিগুলো একটু বড় দেখা যায় না হৃদয় ভাই?
হ্যাঁ, এগুলো একটু বড় কোয়ালিটি, আবার আপনার এই যে এগুলার এমএস বেশি,
ও হো, ছত্রিশশো এর এরম এরম থাকে আর কি, কিন্তু এটার পারফরমেন্স অনেক ভালো না?
ছত্রিশশো চার হাজার এরকম। হ্যাঁ এরকম। হ্যাঁ, এটার পারফরমেন্স ভালো।
তারপর এদিকেও কত ব্যাটারি, এদিকেও অনেক ব্যাটারি।
হ্যাঁ, এই যে আর ব্যাটারির অভাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড় বড় ব্যাটারি হৃদয় ভাই, এগুলো তো একটা পুরা মানে খুবই বড় ব্যাটারিতে আমরা বুঝি যে এমএস বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন কত মোটা ব্যাটারি, এগুলো কেমন রেটে বিক্রি করতেছে?
হ্যাঁ, এমএস বেশি। এগুলা এগুলা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে। মূলত আমরা আসলে ব্যাটারিটা এই জন্যই দেখাইতেছি আগে প্রিয় বন্ধুরা, ব্যাটারিটা হলো সবচেয়ে মেইন।
হ্যাঁ,
হ্যাঁ, যারা AC DC light করেন আর হারিকেন লাইট করেন, এগুলা কিন্তু আপনার আগে আসবে।
একটা
তারপরে হৃদয় ভাই ভাইরাল বর্তমানে, যেহেতু এখন গরম, একটু লোডশেডিং হয়, সেই মডেলের ফ্যানগুলো একটু দেখান।
এই যে একটা ফ্যান আসছে, এটা অনেক অনেক ভালো কোয়ালিটি, এটা বাতাস অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গত বছর আমরা ছয় ভোল্টে পাইছিলাম, এটা ফোর ভোল্টে করা আছে।
হ্যাঁ, এবার ফোর ভোল্ট করা হয়েছে।
গত বছর কিন্তু অনেক ঝামেলা হইতো।
হ্যাঁ, অনেক ঝামেলা হয়তো মানুষ রিপোর্ট দিছিল, এবার এই জন্য সেক্ষেত্রে ফোর ভোল্ট করে আনা হয়েছে যাতে কোনো প্রবলেম না হয়।
এটা কিন্তু বড় সড়ো হিসেবে বাতাস অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো হয়।
চারটা পাখা ব্যবহার করছেন না?
চারটা পাখা আছে, তিনটা পাখা দিয়ে যেটা দিয়ে নেয় সেটা দিয়ে এসকেডি দেওয়া যাবে।
যদি কেউ বলে যে আমি এসকেডি নেবো কাঁচামাল, শুধু বডিটা রেট কত রাখতেছেন?
হ্যাঁ, শুধু বডি পঞ্চাশ টাকা।
শুধু বডি পঞ্চাশ টাকা। আর ফুল কমপ্লিট কত বিক্রি করতেছে?
ফুল কমপ্লিট মোবাইল ব্যাটারি দিয়ে বেচতেছি একশো বিশ, পেন্সিল ব্যাটারি দিয়ে বেচতেছি একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকার লিথিয়াম ব্যাটারি দিয়ে।
হ্যাঁ দেখুন।
আচ্ছা, এটা আমরা দেখলাম। তারপরে কি কালেকশন আছে?
পরে এই যে এই যে একটা ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বর্তমানে কিন্তু খুব একটা চলতেছে আর কি
হ্যাঁ, এই যে বাচ্চারা স্কুলে যাওয়ার সময় ব্যাগে করে এগুলা নিয়ে যেতে পারে।
ভাই, এটার বাতাসটা অনেক দেখা যায়।
হ্যাঁ, অনেকবার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। আর যদি কেউই বলে যে না,
আর এসকেডি নিতে চাইলে, খোলা নিতে চাইলে সেক্ষেত্রে ফোন দিলে তখন খোলা তাকে দিয়ে দেওয়া হবে।
শুধু বডিটা কত বেশি বিক্রি করেন?
শুধু বডি আপনার হলো পঁচিশ টাকা করে।
পঁচিশ।
হ্যাঁ, শুধু বডি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা শুধু পেন্সিল ব্যাটারি দিয়ে বানানো যাবে, ওইটা ওইটার বডি পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা। আর কমপ্লিট যদি কেউ নেয়
কমপ্লিট নিলে এটা মোবাইল ব্যাটারি না তো, এটা পেন্সিল ব্যাটারি একশো দশ টাকা পড়বে। আর ওইটা প্যাকেট যদি, এটা আবার প্যাকেট হয়েছে, প্যাকেট যদি নেয় প্যাকেট সহ নিলে একশো বিশ টাকা পড়বে, বিশ টাকা।
একশো দশ টাকা। ও, এটা আবার প্যাকেটও আছে দেখা যায়, একবারে চাইনিজ কোয়ালিটি, প্যাকেট সহ নিলে একশো বিশ টাকা। আচ্ছা, আমরা এই যে কালেকশন গুলো দেখলাম, হ্যাঁ, এসকিডি সম্পর্কে জানলাম, তারপরে নতুন কি কালেকশন আছে?
নতুন এই যে ছোট আর একটা ফ্যান আছে।
আচ্ছা, একবারে যেটা ওই যে হ্যান্ড যারা ছোট ট্রাভেল করতে চায় আর কি, ট্রাভেলের জন্য ব্যাগে নিতে, স্কুল ব্যাগে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
ওইটা বডি, শুধু বডি পঁচিশ টাকা।
শুধু বডি পঁচিশটা, আর কমপ্লিট?
কমপ্লিটেড কমপ্লিট মাল আপাতত আমার কাছে নাই, যারা নিবে সব খোলা খোলাই নিতে হবে।
আচ্ছা, এই যে দেখা যায় এই জায়গায় এসকেডি গুলা, হ্যাঁ, এই যে বিভিন্ন কালার, এই মালগুলো কি এটাই?
হ্যাঁ হ্যাঁ, এই বডি এটা প্যাকেট করা থাকে, এটা পঁচিশ টাকা পিস, বিশ পিস থাকে এক প্যাকেট।
এই বডি গুলো কত করে আছে? এক এক প্যাকেটে বিশ পিস থাকে।
হ্যাঁ, দুই কালারের বিশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আমরা এই জিনিসটা দেখলাম। তারপরে কি আছে ভাই?
তারপরে এই যে একটা লিথিয়াম ব্যাটারি আছে, একটু ভালো কোয়ালিটির, কতজনে একটু এম্পিয়ার বেশি চাই আর কি।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এটার কেমন কি আসে বিষয়? এটা তো
এটা আপনার, এটা অনেক চার্জ থাকবে, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি, অনেক ওয়েট।
দেড় ঘন্টা চার্জ থাকে না, দেড় ঘন্টার মতন। আচ্ছা, এগুলার প্রাইসটা কেমন রাখতেছে?
এটা বেচতেছি হলো আপনার সত্তর টাকা।
সত্তর টাকা করে। আচ্ছা, তারপরে তারপরে কি আছে হৃদয় ভাই? এছাড়াও তো দেখা যায় প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ লাইটের যন্ত্রাংশ।
তারপরে হ্যাঁ, যত কাঁচামাল লাগবে সুইচ সকেট সবই আছে।
আচ্ছা, এই জায়গায় আছে যারা এসিডিসির এই যে এইচ এক্স বা স্লো মোশন, স্লো মোশন এই পিসিটা নাও তো, এই পিসি গুলা যারা এখন যেহেতু তোমার একটু লোডশেডিং চলতেছে তো, বা একটু,
এই যে একটা পিসি আছে,
এটা কি স্লো মোশন হৃদয়?
হ্যাঁ, এটা স্লো মোশন, এটা অনেক আলো হয়।
আচ্ছা, আলো হয়। আর তারপরে এইটা এইচ এক্স,
এই যে হ্যাঁ আছে।
তো এইটার ফিটিং কত আর কাঁচামাল কত সেটা যদি একটু বলতেন।
এটা ফিটিং মাল বেচতেছি পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা। কি ফিজিক্যাল আছে এই জায়গায় মাল বানানো আছে?
হ্যাঁ আছে, আছে মাল বানানো।
এই যে এইগুলা। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে না?
হ্যাঁ পঞ্চাশ।
এগুলো চেক চেক করে দিবা।
হ্যাঁ চেক করে দেবো সব, এসি ডিসি চেক করে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে আর কি কালেকশন আছে হৃদয়ের? তো এই জায়গায় অনেক কালেকশন, এই যে যারা আসলে মোমাঠা নিতে চায়, হ্যাঁ, সেই ব্যবস্থা আছে
হ্যাঁ মানে আপনার একটা মাল ফিটিং করতে যা লাগে সবই আছে আমার।
এ থেকে জেড পর্যন্ত।
এস হ্যাঁ, এসি ডিসি কিংবা আরিকেন যে কোনো মাল ফিটিং করতে হলে সবই আমার কাছে আছে, কাঁচা মালও আছে, রেডি মালও আছে।
আচ্ছা, এখন তো কেউ একটু ভালো কোয়ালিটির মাল চায় এসিডিসি, সেক্ষেত্রে কি আছে?
হ্যাঁ, সেক্ষেত্রে এই যে একটা কোয়ালিটি এসিডিসি আছে আপনার ছয় মাস গ্যারান্টি দিয়ে বেচতে পারবে মফস্বলে।
ডায়মন্ড বডি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি ব্যাটারি ইউজ করছে?
এর ভিতরে লিথিয়াম ব্যাটারি আছে, একটা আছে পুরান ব্যাটারি দিয়ে একশো দশ টাকা, আর নতুন ব্যাটারি যদি নেয় একশো তিরিশ টাকা পড়বে।
Lithium battery. আচ্ছা, একশো তিরিশ টাকা একই ব্যাটারিটা চেঞ্জ।
একই মান, শুধু ব্যাটারিটা চেঞ্জ।
আচ্ছা, এছাড়াও কিন্তু যারা হারিকেন নিতে যায়, হারিকেন, হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করতেছে?
হারিকেন আপাতত এখন বাহান্ন টাকা।
বাউন্ন টাকা। যদি কেউ যে শুধু কয় যে আমি আমার মতো বানাবো,
সেক্ষেত্রে খোলা মাল তাকে দেওয়া হবে সেই রেট, হ্যাঁ তাকে সেরকম ফোনে বলে দেবো যে এটা রেট এরকম করবে।
খোলা মাল দেওয়া হইব। ঠিক আছে ইনশাআল্লাহ। তো এছাড়াও আরো মোটর আছে, যারা মোটর নিতে চান এই জায়গায় প্রচুর পরিমাণ মোটর আছে।
এই মোটরটার দাম বেশি ভাই, এটা ভালো কোয়ালিটি আর কি মোটর, বুঝছেন
ওই যে কিছু কিছু মোটর আছে হৃদয় ভাই, এই যে আপনার গইলা জায়গা বা নষ্ট হয়ে যায়, এটা গলবে না, এটার মান ভালো।
না? এটা এটা গলবে না ভাই, না না, হ্যাঁ এটার মান ভালো, এটা দুই চার ছয় মাস যাবে, সমস্যা নেই।
তো এটা
আর এর ভিতরেই এর ভিতরে একই কোয়ালিটি আছে, কিন্তু এটা বুঝে নিতে হবে। আমি যে আমাকে বিশ্বাস করে যদি দেয় তাহলে আমি সেটা তাকে দিব ভালোটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা চব্বিশ টাকা করে পার।
চব্বিশ টাকা। আসলে দু তিন টাকা বেশি দিয়া ভালো মোটর নেওয়া দরকার আমি মনে করি যে।
হ্যাঁ এটাই, একুশ টাকাও আছে। সেক্ষেত্রে যে বললাম ওটা গ্যারান্টি আমি দিতে পারবো না, এটা আমি দিতে পারবো, নষ্ট বেরোবো না।